আমার বাবা মা দুইজনই আমার জন্য অনেক প্রাউড ফিল করে। এটা আমার দাদি আর দাদা মিলে এই নামটা দিয়েছে। আসলে তখন তারা এই জিনিসটা ভেবে দেয়। বাসায় অনেক প্রাইভেট টিচার আসতো এবং স্কুলের পড়া, স্কুল শেষে এসে বাসায় এসে টিচার আসতো, দেন রাতেও টিচার আসতো। তো সময় পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যেত।
বাংলাদেশ Cricket ইতিহাসের সেরা ওপেনার তামিম ইকবাল খান আর এই মুহূর্তে জাতীয় দলের সবচেয়ে তরুণ ওপেনার তানজিদ তামিম। জুনিয়র তামিমের আইডল আবার সিনিয়র তামিম। তানজিদের নামের সাথে কিভাবে তামিম যোগ হলো, এবার সেই গল্প নিজে জানালেন এই ওপেনার। পরীক্ষায় ভালো করে মায়ের কাছ থেকে ব্যাট বল আদায় করতেন তামিম। যুব বিশ্বকাপ জয়ী তারকা বললেন তার ক্রিকেটার হয়ে ওঠার গল্প, সেই সাথে জানিয়ে রাখলেন কেরিয়ারের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে বড় স্বপ্নের কথা। বাংলাদেশ Cricket বোর্ডের the green red স্টোরিতে নিজের নামের সাথে তামিম যুক্ত হওয়ার গল্প বলেন তানজিদ। তিনি জানান, আমার বাবা মা দুজনেই আমাকে নিয়ে অনেক প্রাউড ফিল করে। আমার দাদি আর দাদা মিলে এই নামটা দিয়েছে, তখন তারা এটা ভেবে দেয়নি। ক্রিকেটার হিসেবে গড়ে ওঠার পেছনের গল্প নিয়ে তামিম জানান, সব বাবা মাই চায় তাদের ছেলে পড়াশোনা করে বড় কিছু হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। আমার বাবা মাও ছেলেবেলায় সেই স্বপ্নটাই দেখেছিল। গ্রাম থেকে শহরে নিয়ে এসেছিল পড়াশোনা করানোর জন্য। অ্যাডমিশন নিয়ে জেলা স্কুলে পড়াশোনা করি। যখন ছুটি পেতাম বা পড়াশোনার বাইরে যে সময়টাই পেতাম, খেলাধুলার পেছনেই সময় কাটিয়েছি। স্কুলের পড়া শেষে বাসায় অনেক টিচার আসতো, রাতেও টিচার আসতো, সময় পাওয়াটা কঠিন হয়ে যেত। আম্মু আমাকে বলতো, স্কুল থেকে আসার পর আমি যদি স্যারদের পড়া কমপ্লিট করতে পারি তাহলে বিকেলে খেলার সুযোগ দেবে। আম্মু আমাকে বলতো, যদি পরীক্ষায় ভালো করতে পারি তাহলে Cricket একাডেমিতে ভর্তি করিয়ে দেবে, ব্যাট অথবা বল কিনে দেবে। আমি রেজাল্ট ভালো করতাম, পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলাম। এসব শর্ত পূরণ করলে আম্মু আমাকে খেলতে দিত। আমি জানি না কিভাবে কি হয়েছে, তবে ছোটবেলার খেলার ওই নেশাটা আমাকে এত দূর নিয়ে এসেছে। আব্বু যখন অফিস থেকে এসে দেখতো আমি বাসায় ছিলাম না বা টিচার এসে বসে থাকতো আর আমি মাঠে খেলতে গেছি, এজন্য বাবা অনেক রাগ করত। বাবার এই ঘটনা নিয়ে এখন আমি কিছু বলতে চাই না। এখন বাবা মা দুজনেই আমাকে সাপোর্ট করে, ভালো সময় খারাপ সময় দুজনেই পাশে থাকে, আলহামদুলিল্লাহ। জাতীয় দলের ক্রিকেটার হওয়ার পরেও ছেলেবেলার বন্ধুদের সাথে এখনও দারুণ সম্পর্ক তামিমের। তারা গর্ববোধ করেন জাতীয় দলের খেলা বন্ধুকে নিয়ে। আর তামিমের জন্য সবচেয়ে গর্বের বিষয় যুব বিশ্বকাপ জয়। আমার বন্ধুবান্ধব যারা আছে ছোটবেলা থেকেই আমার সাথে খেলতো, তারাও এখন আমাকে নিয়ে গর্ববোধ করে। গ্রামে গেলে বা শহরে পেলে তাদের সাথে আড্ডা দেওয়া হয় একসাথে। যখন আমি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতি, সবারই আশা ছিল আমরা ভালো কিছু করব, ইনশাল্লাহ আমরা সেটা করতে পেরেছি। সবাই আসলে সেটা নিয়ে গর্ববোধ করে। আমার মনে হয় বিশ্বকাপ জেতা সবচেয়ে গর্বের বিষয়।
বিশ্বকাপ খেলা তামিমের জন্য গর্বের বিষয়। গেল ওয়ানডে বিশ্বকাপে ভালো কিছু করতে না পারলেও পেয়েছেন এগিয়ে যাওয়ার প্রেরণা। টি টোয়েন্টি বিশ্বকাপে এবার দলকে দিতে চান সেরাটা। তিনি আরও জানান, বিশ্বকাপ খেলাটা অনেক গর্বের বিষয়। আমি অনেক ভাগ্যবান যে বিশ্বকাপ খেলতে পেরেছি। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি হয়তো নিজে ভালো পারফর্ম করতে পারি নাই, দেশকে ভালো কিছু দিতে পারি নাই, কিন্তু যে জিনিসটা আমি দুই বছর পরে শিখতাম সেটা হয়তো বিশ্বকাপ খেলায় দুই বছর আগে শিখেছি। আগেও বললাম, বিশ্বকাপ খেলা সবসময় ভাগ্যের ব্যাপার। সেই দিক থেকে আমি অবশ্যই ভাগ্যবান, আলহামদুলিল্লাহ। চেষ্টা করব নিজের সর্বোচ্চটা দিয়ে দলকে সেরাটা দেয়ার। আমার ইন্টেন্ট সবসময় থাকে ইতিবাচক। আমি বলার দেখে খেলি না, বল দেখে খেলি। বলের মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করি। চেষ্টা থাকবে সেই প্রসেসটা মেনটেন করার। টাইগারদের নড়বড় ব্যাটিং অর্ডারে ভরসা দিতে তামিম এবার বিশ্বকাপে দিবেন সেরাটা, সেটাই তো এখন প্রত্যাশা সবার।